হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা রেসিপি নিয়ে এসে পড়েছি। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। তো আজকে যেটা বানিয়েছিলাম সেটা হলো Aaloo Begun আর টমেটো দিয়ে একটা Chorchori করেছিলাম, খুবই টেস্টি হয়েছিল। তো সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার যা যা লাগবে এটা বানানোর জন্য, তো আমি এখানে নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম চিকন বেগুনগুলো, আর লাগবে টমেটো, আর লাগবে আলু। বাস এই তিনটা দিয়ে বানিয়েছিলাম। তো আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটা। তো টমেটোগুলোকে এখন স্লাইস করে কেটে নেব। সব কিছুকে এইভাবে একইভাবে কাটতে হবে। তো এইভাবে স্লাইস করে সবগুলো সবজি কেটে নেব আমি এখন। তো টমেটো কাটা হয়ে গেছে, এখন বেগুনগুলোকেও একইভাবে কেটে নেব লম্বা লম্বা করে। তো এই যে এখন লম্বা করে চিকন করে কেটে নিচ্ছি, এইভাবে কেটে নেব। তো Begun কাটা হয়ে গেছে, এখন আলুগুলোকে ছুলে আলুগুলোকেও একইভাবে কেটে নেব।
তো আলুগুলোকেও এইভাবে করে কেটে নিচ্ছি পাতলা পাতলা করে। বেশি মোটা করে দিলে তো বয়েল হবে না, কারণ Begun আর টমেটো তো সফট, ফট করে সিদ্ধ হয়ে যাবে, কিন্তু আলুটা সিদ্ধ হবে না, তার জন্য এভাবে করে দিচ্ছি পাতলা পাতলা করে। তো আমার সব সবজি কাটা হয়ে গেছে। তো এবার চলে যাব রান্নাতে। তো তার আগে একটা কাজ করব, সর্ষেটা একটু ভিজিয়ে রাখবো। তো সর্ষের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখন এটাতে লবণ। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়টা, আর অল্প জল দিয়ে মিক্স করে এটা কিছুক্ষণ রেখে দেব। যতক্ষণ আমি সবজিগুলোকে ভাজা করব ততক্ষণ এটা কাভার করে রেখে দেব। সর্ষেটা একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। ওপর দিকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব সাইডে। আর এদিকে এখন কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তো এই রেসিপিটা সর্ষের তেলে বেশি ভালো লাগবে। তো সর্ষের তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কালো জিরে। এখন আলুগুলোকে দিয়ে আলুগুলো ভেজে নেব। তো দিয়ে দিলাম আলুগুলো।
আলুগুলো দিয়ে এখন নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে ভেজে নেব আলুগুলোকে। তো এই যে ঢেকে দিলাম যাতে আলুগুলো হালকা সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকা তুলে আরেকটুক্ষণ ভেজে তারপর দিয়ে দিব বেগুনগুলো। তো বেগুনটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখন টমেটোও দিয়ে দেব। দিয়ে আরেকটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ। এবার সবজিগুলোকে কিছুক্ষণ ফ্রাই করব। তো একবার ঢেকে দিব, কিছুক্ষণ ফ্রাই করব যতক্ষণ সব সবজিগুলো একটু সফট না হয়ে যায়। সফট হওয়া অবধি একটু ফ্রাই করে নিব। তো সবজিগুলো একটু সফট হয়ে গেছে। এবার যে সর্ষে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মিক্সচারটা, ওটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেঙে দিচ্ছি, ঝালটা যাতে ভালো করে বেরিয়ে যায়।
তো সর্ষেটা একটু শুকিয়ে আসলে আমাদের রেসিপিটা রেডি হয়ে গেল। তো এখন সার্ভ করে দেব। এটা গরম ভাতের সাথে খুবই সুস্বাদু লাগে খেতে। হ্যাঁ, অবশ্য রুটির সাথেও ভালো লাগবে, তবে আমরা ভাতের সাথেই খেয়েছিলাম। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো আজকের জন্য এই ভিডিওটাই থাকলো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। Bye bye.